ॐ महालक्ष्मी नमो नमः। श्रीविष्णुप्रियाय नमो नमः। धनप्रदायिनि नमो।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Punam ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি টপিকে ভিডিও করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে প্রতি বৃহস্পতিবারের মা লক্ষ্মী পূজা আমি কেমনভাবে দিই তো সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যারা নতুন তাদেরকে বলছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো চলো বন্ধুরা, এখানে আমি সাজিতে নিয়ে নিয়েছি আমের পল্লব, পান পাতা, ফুল, দুব্বো আর বেলপাতা। আর বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোতে তোমরা কিন্তু তুলসী পাতা ব্যবহার করবে না, তুলসী পাতা কিন্তু মা লক্ষ্মীকে দেয় না। যারা যারা জানো না তারা তারা জেনে নিও প্লিজ।
একটা গামলা নিয়ে নিয়েছি, তো গামলার মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। আমার যেহেতু পাথরের ঠাকুর, পাথরের মা লক্ষ্মী ঠাকুর, তো এই ঠাকুরটাকে আমি প্রতি বৃহস্পতিবারেই আমি স্নান করাই। তো আমি গামলার মধ্যে আমি ঠাকুরটাকে নামিয়ে নিয়েছি আর একটা ব্রাশ নিয়েছি। তো এই ব্রাশটা দিয়ে একটু শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তোমাদের বাড়িতে যদি মাটির ঠাকুর থাকে তাহলে তোমরা এমনি পরিষ্কার করে নেবে। তো আমার যেহেতু পাথরের ঠাকুর, তো আমি এটা প্রতি বৃহস্পতিবারেই আমি এই ঠাকুরটাকে আমি স্নান করাই, ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করিয়ে তারপরে স্নান করাই। দেখো বন্ধুরা, আমার লক্ষ্মী ঠাকুরটাকে ভালোভাবে স্নান করানো হয়ে গেছে। আর এখন নিয়েছি এই তামার ঘটিতে তো বেশ কিছুটা কাঁচা দুধ। তো এই কাঁচা দুধের মধ্যে আছে আর একটু গঙ্গা জল। তো এই কাঁচা দুধটা আমি এই মা লক্ষ্মীকে দিয়ে চান করাবো। তো এই স্নান করার সময় একটা মন্ত্র বলতে হবে। এই মন্ত্রটা আমি বলে থাকি, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমার মা লক্ষ্মীকে স্নান করানো হয়ে গেছে। এবারে আমি একটা পাত্র নেব। তো পাত্রের মধ্যে একটু গঙ্গা জল আর একটু নর্মাল জল নেব। তো নিয়ে মা লক্ষ্মীকে লাস্টে আমি স্নান করিয়ে দেবো ভালো জলে। তো স্নানটা করানো হয়ে গেলে আমি একটা রুমাল নেব। তো রুমালটা নিয়ে আমি ভালো করে মুছে দেব।
মা লক্ষ্মীকে আমি এবারে এখন এই রুমালটা দিয়ে ভালো করে মুছিয়ে নেব। তো মুছিয়ে তারপরে আমি মা লক্ষ্মী যেখানটায় আমি রাখবো সেই সিংহাসনের জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমার আর একটা লক্ষ্মী ঠাকুর আছে, এটাকে বলে কুবের লক্ষ্মী ঠাকুর। তো এই লক্ষ্মী ঠাকুরটাকেও আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই ঠাকুরটাকেও আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। স্নান টান করিয়ে ভালো করে মুছে নেব। তো দেখো, আমি এই কুবের মা লক্ষ্মীকেও আমি ভালো করে মুছিয়ে তো আমি এখন সিংহাসনে বসাবো। আমার হাতে বন্ধুরা দেখতে পাচ্ছ তো এখানে আছে লক্ষ্মী কড়ি। তো এই লক্ষ্মী কড়িগুলোকেও আমি প্রতি বৃহস্পতিবার কাঁচা দুধ দিয়ে আমি ভালোভাবে ধুয়ে তারপরে গঙ্গা জল দিয়ে তুলে মা লক্ষ্মীর চরণের পাশে আমি রেখে দিই। এখানটায় আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানটায় আমি মা লক্ষ্মীকে বসাবো। তো সবার আগে আমি গণেশ ঠাকুরকে বসাবো, কারণ এখানে অনেকগুলোই ঠাকুর থাকে। তো আমি আজকে যেহেতু বৃহস্পতিবার বলে সব ঠাকুরকেই আমি নামিয়েছি, ভালোভাবে সিংহাসনটা পরিষ্কার করেও নিয়েছি। তো সব ঠাকুরকেই আমি বসাবো। প্রথমে আমি গণেশ ঠাকুরকে বসিয়ে নেবো, তারপরে আমি বসাবো মা লক্ষ্মীকে। এখানে আমি চন্দন বেটে রেখেছি, তো চন্দনগুলো দিয়ে আমি একটু ঘষে নেব। তো চন্দনটা আমি ফুলের মধ্যে ছিটিয়ে নেব। তো সব ফুলের মধ্যে আমার চন্দন ছিটানো হয়ে গেছে। তো চন্দন ছাড়া পুজো একদমই অসম্পূর্ণ। তো বন্ধুরা, যখনই তোমরা পুজো দেবে, যেই পুজোই দাও না কেন, তো সব ফুলের মধ্যে চন্দন তোমরা ছিটিয়ে নেবে। তো আমার চন্দন ছিটানো হয়ে গেছে সব ফুলগুলোর মধ্যে। আবার প্রথমে আমি এখানে একটা লক্ষ্মীর ঘট বসিয়ে নেব, তারপর আমি মা লক্ষ্মীকে পাতবো। তো আমি এখানটা একটা পাঁচখানা ফোঁটা দিয়ে দিচ্ছি। তো আমি এরকম করেই লক্ষ্মীর ঘট পাতি। তো প্রথমে একটা এরকম পাথর নিয়ে নিয়েছি, তো এর মধ্যে পাঁচখানা ফোঁটা দিয়ে দিয়েছি, সিঁদুরের ফোঁটা, আর এখানে তিনটে দুব্বো দিয়েছি। আর এখানে আছে ধান আর আতপ চাল। তো ধান আর আতপ চালটাও আমি দিয়ে দিলাম বন্ধুরা। তো এর উপরে আমি ঘরটা আমি এখন
এখানে আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি। তো এই ঘটের মধ্যে এঁকে নিয়েছি একটা স্বস্তিক চিহ্ন।
আর আছে এখানে পাঁচটা না সাতটা আমের পাতা। তো আমি সাতটা আমের পাতাই দিয়েছি, পাঁচটাও দেয় অনেকে। আর একটা ডাব, আমাদের মধ্যে একটা ডাব দেয়। তো এখানেও একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর ডাবটার নিচে আছে পান পাতা, তো পান পাতা আর একটা আছে সুপারি। তো পান সুপারির ওপর ডাবটাকে আমি বসিয়েছি, আম পাতা বসিয়েছি, তার উপর পান সুপারি দিয়েছি, তার ওপরে ডাবটাকে আমি এরকম করে বসিয়ে নিয়েছি।
এবার আমি এখানে মা লক্ষ্মীকে বসিয়ে দেবো। প্রথমেই আমি আগে বাবা গণেশকে এখানে বসিয়ে দিয়েছি, এবারে আমি মা লক্ষ্মীকে এখানে বসিয়ে দেবো। মা লক্ষ্মীকে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পদ্ম বীজের মালা। তো পদ্ম বীজের মালাটাকে আমি পরিয়ে দিয়েছি। আর এই যে মালাটা দেখতে পাচ্ছ, আগের বছরে যে আমাদের লক্ষ্মী পুজো হয়েছিল বাড়িতে, তো ওই মালাটা আমি রেখে দিয়েছি। ওই মালাটা আমি পরিয়ে ফেলবো এর ওপর দিয়ে। তো এটা আমি প্রতি বছর চেঞ্জ করি এই মালাটা। আর এটা হচ্ছে পদ্ম বীজের মালা, এটা সারা বছরই থাকে। তো এবারে আমি ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি। এবারে আমি সব ঠাকুরকে সিঁদুর পরিয়ে রাখবো। ধানের ছড়াও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানটায় একটা কাপড় দিয়েছি, তো এটা ঠাকুরেরই কাপড় এটা তো আমি কাপড়টাও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এই কুবের লক্ষ্মীটাকেও আমি বসিয়ে দিলাম এইখানে। তো দেখো মা লক্ষ্মীকে আমার বসানো হয়ে গেছে। আর এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এই প্রদীপটা হচ্ছে কুবের প্রদীপ। তো এই প্রদীপটা আমি এখন সর্ষের তেল নিয়েছি, তো একটা সলতে নিয়েছি, তো এই প্রদীপটা এখন আমি জ্বালিয়ে দেবো। এইখানে আমি নিখুঁত বেলপাতা নিয়েছি তিনটে, আর তিনটে দুব্ব নিয়েছি, আর নিয়েছি টগর ফুল। তো মা লক্ষ্মীর চরণে আমি এটা দিয়ে দেবো। আর আমি ঘটের মধ্যেও সেম একইভাবে দিয়ে নিয়েছি। আর এখানে দেখছো আমার হাতে এটা হচ্ছে একটা আতর। তো এই আতরটা মা লক্ষ্মীর খুবই একটা পছন্দের আতর। তো আমি এটা গায়ে দিয়ে দিলাম মা লক্ষ্মীর গায়ে। এখানে নিয়েছি কয়েকটা নারকেলের ছোবড়া, আর এখানে নিয়েছি একটু ধুনো, আর এখানে আমার হাতে কয়েকটা কর্পূর আছে, তো কর্পূরটা আমি জ্বালিয়ে নেব। আর আমি বৃহস্পতিবারে পাঁচালি আমি সকালে আমি পড়ি না, বৃহস্পতিবারের পাঁচালি সবসময় পড়তে হয় সন্ধ্যায়। তো প্রতি বৃহস্পতিবারের পাঁচালি আমি সন্ধেবেলায় পড়ার চেষ্টা করি। আর এখানে সাজিতে কয়েকটা ফুল আছে আর বেলপাতা আছে, এটা আমি সন্ধেবেলার জন্য রেখে দিয়েছি। তো সন্ধেবেলা যখন পাঁচালি পড়বো তো তখন এই ফুলটা বেলপাতা দিয়ে আমি পাঁচালিটা পড়বো। তো চলো বন্ধু।
ॐ महालक्ष्मी नमो नमः। श्रीविष्णुप्रियाय नमो नमः। धनप्रदायिनि नमो नमः।
আর এইখানে দেখতে পাচ্ছ একটা আছে স্বামী গাছ আর একটা আছে তুলসী বৃক্ষ।
विश्वजननाय नमः।
তো আমি তুলসী বৃক্ষের মধ্যে প্রতি বৃহস্পতিবারে কাঁচা দুধ, গঙ্গা জল আর ফুল এখানে দিই।
ॐ महालक्ष्मी नमो नमः। श्रीविष्णुप्रियाय नमो नमः। धनप्रदायिनि नमो नमः।
তো বন্ধুরা, আমার এখন প্রতি বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট।
विश्वजननाय नमः।
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে বলবে, আর পারলে একটা লাইক করে দেবে। তো আজকের ভিডিও এখানে স্টপ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা।